হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো, রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করব। আর আমি সিঁড়ি দিয়ে নামতে নামতে আমার ব্লগটা শুরু করেছি, তোমরা দেখতে থাকো। তো চলো আমার সঙ্গে। তো দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে ছুটলাম। তো দেখো, আমি মেট্রো স্টেশনে চলে এসেছি, মেট্রো ধরবো বলে। তো মেট্রো এখনও পর্যন্ত আসেনি। তারপরে দেখতে পাচ্ছ এই মেট্রোটা ঢুকলো। এবার আমি মেট্রোতে উঠে কোথায় যাচ্ছি? শ্যামনগর। শ্যামনগরে নেবে, আবার ওখান থেকে বাস ধরবো। তো চলো আমি মেট্রোতে উঠে পড়ি, তারপরে মেট্রোতে কথা বলছি। আর এই দেখো মেট্রোটা দাঁড়িয়ে গেল, এবার আমি মেট্রোতে উঠে পড়বো বন্ধুরা। তো দেখতে থাকো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি একটা বাচ্চা মেট্রোর মধ্যেই খুব দুষ্টামি করছে, একবার তার মায়ের কাছে যাচ্ছে, একবার তার বাবার কাছে আসছে, কারোর কথা শুনছে না। তো চলো এবার আমি মেট্রো থেকে নেমে গেলাম। এবার এক নম্বর গেট থেকে বেরোবো। তো দেখতেই পাচ্ছ এবার আমি যাচ্ছি বন্ধুরা, এক নম্বর গেট দিয়ে বেরোবো। আর এই মেট্রোটা এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে, এবার ছেড়ে দেবে। তো দেখতেই পাচ্ছ। তো চলো আমার সঙ্গে থাকো বন্ধুরা, অনেকটা দূর। তো আমি শ্যামনগর নেমে গেছি, নেমে এবার দেখো। তো চলো এবার মেট্রোর স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলাম এক নম্বর গেট থেকে। দেখো এটা হচ্ছে শ্যামনগর, এখানে বাস দাঁড়িয়ে আছে, দুশো এগারো নম্বর বাসে উঠে রাজারহাট যাব। আর এখানে অটো দাঁড়িয়ে রয়েছে, অটো যায়, কিন্তু বাসটা ধরেছি, বাসটা তখন খুব ফাঁকা ছিল। তো ঠিক আছে চলো, আমরা বসার সিটও পেয়ে গেছি। তারপরে বাসটা খুব ভিড় হয়ে গেছিলো, তারপরে আমরা বাস থেকে নেমে গেছি, কিন্তু যিনি ঘর দেখাবেন তিনি বললো গলিটার ভিতরে গিয়ে দাঁড়াতে, আমি আসছি। উনি প্রায় বারোটার সময় আসলো, কিন্তু জায়গাটা না আমার কীরকম কীরকম লাগছিলো। তো উনি আসার পর দেখো ওই পাশ থেকেই ঘর দেখাতে নিয়ে যাচ্ছে। এই রাস্তাটা আমার খুব একটা ভালো লাগেনি, এই গলিটার ভিতরটাও আমার খুব একটা ভালো লাগেনি। তোমাদের কেমন লেগেছে বলবে বন্ধুরা। তো চলো আমি ঘরটা দেখতে যাচ্ছি। তো এরকমভাবে রাস্তা দিয়ে যেতে যেতেই দেখো নিয়ে যাচ্ছে আমাকে। এই হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে মানে গাছপালা রয়েছে, আর এই গলির ভিতর থেকে যেতে হচ্ছে, তার জন্যে আমার খুব একটা ভালো লাগেনি। আর মানে কি বলবো, লোকজন দেখা যাচ্ছে না, শুধু বাড়ি ঘর দোর, গাড়ি যাচ্ছে আসছে। তো এই দেখো এই যে বিল্ডিংটা দেখাচ্ছি, এটা নিচের তলায়, একদম নিচের তলায় থাকতে হবে। আর এই হচ্ছে মাঠ, তারপরে নোংরা আবর্জনা, পরিষ্কার পরিচ্ছন্ন নয়, আমার যেন কেমন লাগলো। তো এই দেখতে পাচ্ছ উল্টো দিকে এখানে পড়াশোনা করায়, মানে কোচিং সেন্টার আছে, আর এটা এখানেও ফ্ল্যাট ভাড়া দেয়। আর এই হচ্ছে ঘর ভাড়া। তো এখানে ঘর ভাড়া হচ্ছে সাড়ে ছ হাজার টাকা, আর যে বেডে শোবে সে বেড হচ্ছে পাঁচশো টাকা। আবার কারেন্টের বিল, জলের বিল সব আলাদা দিতে হবে। আমার ভালো লাগেনি, তো ওনাকে বললাম ছেড়ে দিতে। উনি আবার একটা ঘর দেখাতে নিয়ে আসলো। তো এই জায়গাটা দেখো, যিনি ভাড়া দেবেন মানে মালিক, ওনার জায়গাটার মধ্যে এইটা মন্দিরটা তৈরি করেছে। তো আমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছিল, তো আমার খুব ভালো লেগেছে। পরিষ্কার পরিচ্ছন্ন ঠাকুর আছে, তো দেখতেই পাচ্ছ। আর এখানে টোটো দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে গেট, এই ঢুকতে হবে মন্দিরটার ভিতরে। তা যে মানে দালাল আছে উনি দেখাচ্ছিল, আর যিনি ভাড়া দেবেন মানে মালিক, তিনি আসেননি, বললো একটু দাঁড়াতে। তো এই দেখতে পাচ্ছ মন্দিরটা আমি ঘুরে ঘুরে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আমার তো ভালো লেগেছে এই জায়গাটা। প্রথমে জায়গাটা আমার ভালো লাগেনি, তারপরে তোমরা বলবে কেমন হয়েছে। তো দেখো আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো নন্দী বসে আছে, তো দেখতে থাকো। তো দেখো আমার এই জায়গাটা সত্যি খুব ভালো লাগলো। তো দেখো এবারে উনি এসে গেছে, উনি এসে আমাদের এই মন্দিরটা খুলে দিয়েছে। এটা হচ্ছে শিব মন্দির আর ভোলে বাবা, দেখতেই পাচ্ছ। এটা উদ্বোধন হয়নি, এটা নতুন সবে কমপ্লিট করেছে, উদ্বোধন করবে তারপরে। ইনি হচ্ছে মালিক, যিনি ভাড়া দেবেন, ইনি হচ্ছে মালিক। উনি আসার পর আমাদের দেখালো। তো আবার একটা মন্দির দেখাচ্ছে। উনি খুব পুজো আর্চা করতে খুব ভালোবাসে, ঠাকুর দেবতা খুবই ভালোবাসে যা দেখলাম। তা দেখো এই একটা মন্দির খুলে দিয়েছে, এটাতে পুজো হয়, নিত্য নিত্য পুজো হয়, রোজের পুজো রোজ হয়। তো উনি বন্ধ করে দিল, দিয়ে এবার আমাদের ঘর দেখাতে নিয়ে যাবে, মানে ফ্ল্যাট। তো এই দেখতে পাচ্ছ এই হচ্ছে গেট, আর গেটের ওপরে নামটা দেখালাম, আমি তোমাদের পড়ে দেখালাম না, তোমরা নিশ্চয়ই পড়তে পারবে। তো এই সিঁড়ি দিয়ে উঠে ফার্স্ট ফ্লোরেই, আর এই দেখতে পাচ্ছ এই হচ্ছে জায়গা, এই জানলাটা দিয়ে এই পরিবেশ দেখা যাচ্ছে। তারপরে দেখো সিঁড়ি দিয়ে উঠলাম, উঠে এই একটা ফ্ল্যাট ছেড়ে আর একটা ফ্ল্যাট মানে রুম দেখাচ্ছে। তোমরা দেখো, তোমাদের সাথে রুমটাও শেয়ার করে নিলাম। দুটো রুম আছে, একটা কিচেন আছে, আর এই লাল যে দরজাটা বন্ধ আছে ওটা হচ্ছে বাথরুম, আর একটা বেড আছে, একটা পাখা আছে। তো দুটো স্টুডেন্ট থাকবে পড়াশোনার জন্যে। তো এর এটার ভাড়াটা হচ্ছে সাড়ে ছ হাজার টাকা। আর পাশ থেকে দেখো কিচেনের পাশ থেকে আর একটা রুম দেখিয়ে দিলাম। তো এই রুম ভাড়াটা হচ্ছে সাড়ে ছ হাজার টাকা, আর মেনটেন খরচ হচ্ছে চারশো টাকা, আর কারেন্টের বিল তোমরা যেরকম যা ওঠাবে তাই। তো এখনও পর্যন্ত এগ্রিমেন্ট হয়নি বন্ধুরা, তো এগারো তারিখ হবে। আমার তো খুব পছন্দ হয়েছে। উনি বললো কাকিমা যেহেতু পছন্দ হয়েছে ঠিক আছে, আমরা এগারো তারিখ গিয়ে দেখে আসবো। তারপরে আমরা বাসে উঠে গেলাম। তো বাসে উঠে দেখো বন্ধুরা তোমাদের মার্কেটটা দেখাচ্ছি। আমি কোনো দিন এরকম জায়গায় আসিনি, এই প্রথম আসলাম। তো বাসটা একটু দাঁড়িয়েছিল, তা দাঁড়াতে তারপর তোমাদের এই ভিডিওটা করে দেখাচ্ছি মার্কেটটা। তো দেখতে থাকো তোমরা বন্ধুরা। এবার আমি মেট্রো ধরতে যাব। তো বাসটা ছেড়ে দিয়েছে। আর দেখো মানে মার্কেটটা আমার খুবই ভালো লাগলো, ওই জন্যে ব্লগ করে তোমাদের দেখালাম।
তোমরা বলবে কেমন হয়েছে। তো তারপরে দেখো বাসটা দাঁড়িয়ে গেছিলো, তারপর আমরা বাস থেকে নেমে গেলাম। নেমে গিয়ে এবার বাড়ির জন্যে যাব। তো সিঁড়ি দিয়ে নামছি, টিকিটটা কাটার সঙ্গে সঙ্গে ঢুকেছি মেট্রো স্টেশনে, তারপরে দেখছি মেট্রোটা এসে গেছে। তো রবিবারও এত ভিড় বন্ধুরা। তো চলো আমি এখন মেট্রোতে উঠে যাই বন্ধুরা। মেট্রো যেহেতু এসে গেছে, এবার আমি বাড়ি যাব। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। তো আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি, মানে বাড়ির দিকে মেট্রোটা দাঁড়িয়ে আছে। আমরা মেট্রো থেকে নেমে গিয়ে এবার হাঁটছি, বাড়ির দিকে যাব। তা মেট্রোটা এখনও যায়নি, এবারে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এবার আমি বাড়ির রাস্তার দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো আমার সঙ্গে। তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর কেমন হয়েছে বলবে বন্ধুরা, আর ফ্ল্যাটটা কেমন লাগলো সেটাও বলবে। যাদের জন্যে গেছিলাম তারাও বলেছে ফ্ল্যাটটা ভালো হয়েছে কাকিমা। তো এগারো তারিখ এগ্রিমেন্ট হবে, এগারো তারিখ ওরা ঢুকবে। তো দেখো আমি মেট্রো গেট থেকে বেরিয়ে গেছি, এটা হচ্ছে বড় রাস্তা। আর এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। এবার সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। আবার তোমাদের সাথে নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। তো বাই বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো। এখনকার মতন আমি এখানে ব্লগটা শেষ করছি বন্ধুরা। টাটা।